সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে আমি আরেকটি ভিন্ন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওটির নাম হলো পনির তৈরি। তো দেখতে পাচ্তেছেন, প্রথমে আমি প্যাকেটের দুধগুলো একটি ডেকচিতে দিয়ে দিলাম। এরপর আমি এগুলো কুসুম গরম করে নিচ্ছি। এরপর এটা হচ্ছে লেবু এবং সিরকা পানি, দেখতে পাচ্ছেন। আর অল্প অল্প পরিমাণ দিয়ে কিন্তু ছানাটা কেটে নিতে হবে। আর আমরা যারা মিষ্টি তৈরি করে থাকি ছানা দিয়ে, তারা সবাই জানেন যে কিভাবে ছানাটা আসলে কেটে নিতে হয়। একসাথে ঢেলে দিলে কিন্তু ছানাটা পারফেক্ট হয় না, তাই অল্প অল্প পরিমাণ দিয়ে কিন্তু ছানাটা কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একদম অল্প অল্প পরিমাণ দিচ্ছি দুধের সাথে ছানাটা কেটে নেওয়ার জন্য। আর দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় দিতে হবে, লেবু এবং সিরকা মিশ্রিত পানিটা। দেখতে পাচ্ছেন প্রায় ছানা কাটা শুরু করে দিল, দেখতে পাচ্ছেন। আর চুলাটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। আমি সবগুলো পানি দিয়ে দিলাম। আমি কিন্তু একেবারে দিইনি, কয়েকবার করে দিয়েছি। আর ছানা কাটার পর কিন্তু এই ধরনের পানি হবে। আপনারা চাইলে এই পানিটাও রেখে দিতে পারেন এবং এটা দিয়ে রুটির ডোটা তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি ছানাটা ঢেলে দিলাম এবং ঠান্ডা পানি ঢেলে দিচ্ছি। এতে করে সিরকার গন্ধটাও চলে যাবে এবং ছানাটাও সফট হবে। তো আমি পানিটা ঝরিয়ে এভাবে সারা রাত রেখে দিব। আর আমি যেহেতু পনির অল্প পরিমাণ বানাবো তাই বেশি নিলাম না। এখন সকালবেলা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি দেখাবো কিভাবে পনিরটা হলো। আপনারা চাইলে অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখতে পারেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পনির তৈরি হয়ে গেল। এখন আপনাদের সুবিধার্থে আমি কেটে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে এই পনিরটা। অথচ দোকান থেকে এই পনিরগুলো কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হয়, অথচ সামান্য উপকরণ দিয়ে কিন্তু দোকান থেকেও ভালো এবং স্বাস্থ্যসম্মত পনির তৈরি করা যায় ঘরের মাঝে।
আর আমার আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে প্রচুর ব্যস্ত থাকবো, হয়তো সময়টা একদম অল্প অল্প দিতে হবে। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার পুরোপুরি জয়েন থাকবো। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট পনির তৈরি হয়ে গেল আমার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা অবশ্যই ঘরে এভাবে একবার হলে তৈরি করে দেখবেন। আমি যেভাবে তৈরি করেছি ওইভাবে স্টেপগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। দেখতে পাচ্ছেন। সবাই মাশাল্লাহ বলবেন। আর এটা দিয়ে আমি কি রেসিপি করে থাকি সেটাও খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। পারতেছেন। মাশাল্লাহ তৈরি হয়ে গেল আমার পনির তৈরি। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।